বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নিশানায় TMCP. কিছুক্ষণ আগেই সাংবাদিক বৈঠক করছিলেন শুভেন্দু অধিকারী এবং সেখানে তিনি প্রশ্ন তোলেন এবং এই মুহূর্তে তিনি সাংবাদিক বৈঠক করছেন এবং সেখানে কিন্তু প্রশ্ন তুলেছেন ভাইপো গ্যাং নিয়ে।
বাবা যে ডিক্লিয়ার কর্মসূচিতে দাঁড়িয়ে থাকেন, আমি অর্গানাইজারের কাজ করব এবং আমি অলরেডি স্টার্ট করেছি। একুশে জুলাই উত্তরবঙ্গ কর্মসূচির পরে আমি পুরো দমে এটা নিয়ে আমার রাজনৈতিক কর্মকাণ্ড, আমার পার্টি যা দেবে তার বাইরে যে সময় আমার কাছে থাকবে আমি এটা অর্গানাইজ করার কাজে লাগাবো। আর না, ইংলিশ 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 হিন্দি ইংলিশ। দেখুন, এটা উত্তরকন্যা অভিযোগ দেবে না, তার কারণ হচ্ছে একুশে জুলাই পশ্চিমবঙ্গের কোথাও কোনো কর্মসূচি হোক ওরা চায় না। এর আগে হাইকোর্ট থেকে আমি উলবেড়িয়াতে পারমিশন আদায় করেছিলাম, আমাকে বলা হয়েছিল রাত্রি আটটার পরে করতে। রাত্রি আটটার পরে স্বাভাবিকভাবে করা সম্ভব নয়, করিনি আমি। এবারে উত্তরকন্যাতে যেহেতু এই কর্মসূচিটা কসবা চলো অভিযানের দিন মঞ্চ থেকে আমি ঘোষণা করেছি, যুব মোর্চার সঙ্গে কথা বলে বা নেতৃত্বের সঙ্গে কথা বলে, যেহেতু আমার মুখ থেকে বেরিয়েছে এবং আমার উপস্থিত থাকার কথা আছে, আমার মনে হয়েছে সেই কারণেই এরা দুটো কারণ, একুশে জুলাই অন্য কোথাও কর্মসূচি চায় না, আর দ্বিতীয় কথা হচ্ছে উনিশশো ছাপ্পান্ন ভোটে আমার কাছে হারা মমতা ব্যানার্জি, আমার মুখ থেকে কোনো কর্মসূচি বেরোক, আর সেই কর্মসূচি যদি Kolkata র ডিম ভাত খাওয়া মুসলিম লীগ ট্যুর সমাবেশের থেকেও ভালো হয়ে যায়, যদি আপনারা মিডিয়াতে স্ক্রিন শেয়ার করে দেন, যেমন রথ টানতে গিয়ে চাকাও খুলে চলে গেছে, চাকাও গড়ায়নি, নারকেলও ফাটেনি, ন্যাচারালি দীঘাটা ফ্লপ হয়েছে, আবার একুশে জুলাই যদি ভোটের আগে ফ্লপ করে যায়, তাই মমতা পুলিশ এটা করেছে। ওখানে সুধাকর বলে একজন কমিশনার আছে, নটোরিয়াস ক্রিমিনাল, মুর্শিদাবাদে ছিল, গরু পাচারের মামলায় অভিযুক্ত, তাকে রাজীব কুমার বলেছেন যে এটা করতে দেওয়া যাবে না। ইন্দ্রনীল খানরা সম্ভবত জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে মুভ করবে এবং যেভাবে পঁচাশি বার অনুমতি পেয়েছি, আশা করব গণ গণ মহামান্য আদালত গণতন্ত্র রক্ষা করার জন্য Kolkata থেকে ছশো কিলোমিটার দূরে শিলিগুড়িতে যুব মোর্চার কর্মসূচি পালনের সুযোগ দেবেন।
সুযোগ দিলে কর্মসূচি ভালো করেই হবে এবং উপস্থিত থাকার চেষ্টা করব।
Dada, a while ago, Kolkata Police Commissioner joined a program of a Safe Drive, Save Life program. There he uh, mentioned one thing, it's a very important statement. He said that the investigation of the gang rape is underway. They have got a concrete evidence remaining which will solve the gang rape case very soon. What is your take on this?
Related to Kasba,
Right.
the actual scenario of the Bengal is worst. Every week, every day, every month, this type of incident happening in every parts of the uh, state. The role of police is very worst and they are reluctant attitude. For that reason, the Bengal people lost their faith on the present police system under the leadership of Mamata Banerjee. Police is failed, failed, failed. In question of Matigara, in question of Kaliaganj, in question of Haskhali, in question of R G Kar, every places, including Kultali, the police investigation null and void by the judiciary. In judici- maximum places, judiciary order for C B I investigation. The Bengal police is two-point agenda. One is collect money and send money to nephew. And second is organize to loot the vote when the election happen.
Sir, sir, you've released fifty, you've released pictures and you said that the governing council is uh, mostly corrupt and has been politicized. What are your allegations and will you move high court?
Allegation, they are the main key player to destroy and pollute the educational system inside the college and university of our great state West Bengal.
Will you move